আসছে আপনার মিউজিক।
এটা কি, এটা দিয়ে কি মোবাইলও চার্জ করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার টাইম দেখা যাবে, মোবাইল চার্জ দিতে পারবো আপনার।
মানে ঘড়ির কাজ করবে।
হ্যাঁ, সব কিছু করা যায়। এটা 550 টাকা আপনার।
550 টাকা। যারা আপনারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, মিনিমাম 1000 টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম
যেটা দেখাবেন সেটা কিন্তু কাজ করবে, যেটা দেখাবেন সেটা কাজ করবে। এটা কেমন দাম বলেন তো ভাই?
এটা আপনার 205 টাকা।
205 টাকা।
হ্যাঁ
এগুলো কিন্তু যারা অনলাইনে ব্যবসা করতে চান মিনিমাম 500 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, নিয়ে রাখেন আপনার সমস্যা নেই।
মানে এই স্ক্রিনশটে যা পাবে তাই দিবেন।
হ্যাঁ
65 ওয়াট 25 টাকা, 80 ওয়াট 25 টাকা, 100 ওয়াট 25 টাকা, 150 ওয়াট 25 টাকা, আর 250 ওয়াট 24 টাকা আটানা, 300 ওয়াট 24 টাকা আটানা, আর 410 ওয়াট 20 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিওর যা যা দিবেন আপনি।
ইনশাল্লাহ ভাই আপনি।
অর্থাৎ এটা পাইকারি দাম না ভাই?
হ্যাঁ, পাই
সরাসরি দোকানে আসবেন, আপনারা কিন্তু 400 ওয়াট 500 ওয়াট একটা নিতে পারবেন।
হয়েছে আপনার 95 টাকা, 108 টাকা, 110 টাকা,
আচ্ছা, ও আচ্ছা, দেখেন এটা কত টাকা ভাই?
108 টাকা।
108 টাকায় ডিজে, পুরো রুম কিন্তু একটা আলোকিত হয়ে যাবে। দেখেন চমৎকার। ওকে ভাই,
তারপর আপনার এই যে 110 টাকাটা দেখেন, 110 টাকা।
এটা কয় টাকা? এটা কিন্তু বড় সাইজ কিন্তু ভাই। ওয়াও চমৎকার, দেখেন পুরো রুম কিন্তু একটা আলোকিত হয়ে গেছে। এটা 110 টাকা, আর এটা 95 টাকা পেয়ে যাবেন।
এটা 95 টাকা শুধু।
চমৎকার।
আপনার লাইটের ব্যবসাতে ধরেন 50% লাভ ধরে রাখতে হবে, 50% সবকিছু বাদ দিয়া 50% লাভ।
50% প্রতিদিন যদি 4,000 10,000 টাকা লাইট 5,000 টাকা বিক্রি লাভ করতে পারবে।
হ্যাঁ, সবকিছু বাদ দিয়া, বুঝেন না?
আর 10 সবকিছু বাদ দিয়ে।
হ্যাঁ
কারণ কি কিছু কিছু লাইট যেটা বললেন, যেমন এই লাইটটা ধরেন কেনার পরে 30 টাকা বিক্রি হয় 100 টাকার ভিতরে, এরকম করে আপনারা এই প্রোডাক্ট গুলো 10,000 টাকার যদি বাল্ব ক্রয় করেন সবকিছু বাদ দিয়ে 5,000 টাকা লাভ থাকবে।
হুম হুম তারপর এটা দেখেন আপনার 5 ওয়াট আইসি, এটা আপনার 10.5 টাকা।
দামটা বলে দেন কত টাকা ভাই?
তারপর আপনার আছে এই যে ডিম লাইট, এটা 16 টাকা আপনার।
কত টাকা ভাই এটা? মাত্র 16 টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ
16 টাকা। এগুলো সবই 17 টাকা। এগুলো সবই কারেন্টে চলবে নাকি? না হকারি মাল যেটা বিক্রি করে 3 পিস 100 টাকা।
হ্যাঁ, এগুলো কারেন্ট ডিম লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এটা 17 টাকা আপনার।
আপনি দিচ্ছেন কয় টাকা ভাই? 351 টাকা পরে 3 পিস 100 টাকা অনেক হকাররা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা অনেকে তো বিক্রি করে ঠিক আছে, কিন্তু এটা 100-র ভিতরে আপনারটা কেমন থাকবে, মানে কয়টা জ্বলবে অনেক?
100-র ভিতরে 100। আমরা প্রত্যেকটা মাল আপনার চেক করে দিই, এখানে চেক ছাড়া কোনো মাল যায় না আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখা যায় গ্যারান্টি মানে নন গ্যারান্টি মাল, অনেক সময় 6 মাসও চলে যেতে পারে, আবার দেখা যায় 2 মাসের ভিতরে নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, এগুলো এটা আপনার 25 টাকা।
25 টাকা ভাই, দুটি মাল তো সেম দেখা যাচ্ছে, বুঝবো কি হবে কোনটা 17 কোনটা 25?
হ্যাঁ, এই যে আপনার এটা হলো আইসি, আর এটা আপনার সার্কিটের মাল,
আচ্ছা, ও আচ্ছা, এটা কত টাকা?
31 টাকা আপনার।
31 টাকা। ওকে ভাই, এগুলো 31 টাকা নিয়ে গিয়ে 50 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো ভালো। Mobile battery, mobile battery.
AC DC, ও আচ্ছা আচ্ছা, এসি মোবাইল ব্যাটারি না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা 62 টাকা, 145 টাকা আপনার।
62 টাকা পড়বে। 145 টাকা।
হ্যাঁ, এটা 1.5 ঘন্টা আপনার।
এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই? 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
আপনার 85 টাকা সাদা কালার।
85 টাকা সাদা।
হুম হুম কালার 130 টাকার মতো।
আর আচ্ছা আচ্ছা, এখানে দেখেন সবই কিন্তু রয়েছে। দেখেন এই কালার না ভাই, এই কালার কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
130 টাকা। ওকে,
আপনার আছে 65 টাকা, এটা 65।
কত টাকা? 65 টাকা পার পিস পড়বে।
তার হ্যাঁ, আর এখানে এটার ভিতরে আপনার সাদা আছে 120 টাকা, আর কালারটা 150 টাকা,
আচ্ছা, এগুলো 60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা 120, কালার 100 ব্যাটারি এসিডিসি বাল্ব, এগুলো কেমন দাম ভাই?
150। 230 টাকা আপনার।
230 টাকায় ডাবল ব্যাটারি AC DC bulb পেয়ে সুপার।
দাম না, শুধু সুপার।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 130 থেকে 135 টাকা করে চলবে।
ডর্জন 130 টাকা 25 টাকা ডর্জন।
হ্যাঁ, ডজন।
আর কত টাকা সোলার লাইট ভাই?
এটা আপনার আমরা আগে 25 টাকা 26 টাকাও বিক্রি করছি, কিন্তু বর্তমানে এটার রেট হচ্ছে 28 টাকা।
28 টাকা।
হ্যাঁ, তারপর আপনার আছে টিউব, এই যে
তারপরে টিউব ভাই, আচ্ছা সোলারে চলবে তাই না ভাই?
এটা টিউব।
এলইডি সিরিজ টিউব কেমন দাম এটা ভাই?
হ্যাঁ, এটা ভাই যারা কার্টুন নেবে 250 পিসের কার্টুন, তাদের জন্য আমরা রাখতে পারবো 53 টাকা। আর যারা 10 পিস 20 পিস খুচরা নিবো বা 50 পিস নিবো, তাদের জন্য রেট হচ্ছে 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, এই যে সোলারের সুইচ আছে আপনার।
আচ্ছা, আর কি আছে ভাই? সোলারের সুইচ, এটা কেমন দাম
হ্যাঁ, এটা 28 টাকা দাম পার পিস, 28 টাকা।
পার পিস? 28 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে বন্ধুরা, আপনারা যারা লাইট নিয়ে ব্যবসা করতে চান অথবা সোলার প্যানেল নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখেন অসংখ্য ধরনের লাইট রয়েছে। লাইট নিয়ে যারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা মিস করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। এখানে দেখেন অসংখ্য ধরনের লাইট, জাস্ট আপনি যে ধরনের ব্র্যান্ডের চান, গ্যারান্টি নন গ্যারান্টি, সোলারের লাইট বলেন, এবং দেখেন অনেক সুন্দর একটা লাইট, এগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে ভিডিওটা না টেনে দেখবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবো জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। জাহিদ ভাই, আপনার প্রতিষ্ঠানে মানে লাইটের কি বলবো, মানে এক ধরনের বড় গোডাউনের মতন।
আমাদের কাছে সবই আছে আপনার, সোলার, তারপর লাইট, সবকিছুই আছে, ইলেকট্রিক।
আচ্ছা, সোলার প্যানেলও বিক্রি করেন?
হ্যাঁ, সবকিছু সোলার আমাদের একবারে সবকিছু দেখেন এখানে সব দেওয়া আছে।
আচ্ছা দেখেন, সোলারও পাওয়া যাবে, লাইটও পাওয়া যাবে, মানে বিভিন্ন ব্র্যান্ডের। প্রতিষ্ঠানের নাম কি, সহজে কিভাবে আসতে পারবে?
প্রতিষ্ঠানের নাম হলো আপনার কাবা এন্টারপ্রাইজ। আর আমাদের ঠিকানা আসতে হলে আপনার প্রথমে গুলিস্তান আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভার অপোজিটে কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, ২য় তলা, 132 নম্বর দোকান।
ওকে ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাইজান? প্রথমে সোলার দিয়ে শুরু করি, যেহেতু আপনি যেটা বলেছিলেন সোলার যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদেরকে বিশেষ একটা অফার দিচ্ছেন।
হ্যাঁ
সোলারের সম্পর্কে জানতে চাই ভাই। জাহিদ ভাই, প্রথমে আমরা এখানে প্রায় বাল্ব রেখেছি, প্রায় এখানে 50-এর বেশি ডিজাইন হবে।
হ্যাঁ,
প্রত্যেকটা বাল্বের দাম জানিয়ে দেবো, পুরা ভিডিওটা দেখতে হবে। আবারও বলছি, পুরা ভিডিওটা দেখতে হবে। জাহিদ ভাই, প্রথমে সোলার সম্পর্কে জানি। সোলার কত করে রেট দিচ্ছেন বর্তমান রেট?
আপনার 20 টাকা করে সবচেয়ে কম রেটে পাবেন আপনি।
20 টাকায় সোলার প্যানেল। আপনার মাথা ঠিক আছে ভাই?
হ্যাঁ, সবচেয়ে কম। হ্যাঁ ভাই, মাথা ঠিক আছে। আপনি বিশেষ নাহলে রেট নেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার সমস্যা নেই।
সোলার প্যানেল 20 টাকাতে কেউ দিতে পারে না ভাই। মানে এই স্ক্রিনশটে যা পাবে তাই দিবেন।
হ্যাঁ,
65 ওয়াট 25 টাকা, 80 ওয়াট 25 টাকা, 100 ওয়াট 25 টাকা, 150 ওয়াট 25 টাকা, আর 250 ওয়াট 24 টাকা আটানা, 300 ওয়াট 24 টাকা আটানা, আর 410 ওয়াট 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিওর যা যা দিবেন আপনি?
ইনশাল্লাহ ভাই, আপনি।
অর্থাৎ এটা পাইকারি দাম না ভাই?
হ্যাঁ, পাইকারি, এগুলো খুচরা না।
যারা আপনার কাছ থেকে সোলার নিয়ে যারা জেলা শহরে ব্যবসা করবে তাদের জন্য মূলত এই স্ক্রিনশটটা।
হ্যাঁ ভাই,
তাছাড়া যখন সরাসরি দোকানে আসবেন আপনারা কিন্তু 400 ওয়াট 500 ওয়াট একটা নিতে পারবেন, সমস্যা নাই। ওকে ভাই, সোলারের আপডেট দামটা জানিয়ে দেওয়া হলো। আর ভাইদের সোলার কিন্তু থাকে গোডাউনে, গোডাউন থেকে দেওয়া হয়। ওকে ভাই, প্রথমে এখানে যেগুলো বাল্ব রয়েছে ভাই, বাল্ব সম্পর্কে জানার চেষ্টা করবো, ছোট থেকে শুরু করে।
হ্যাঁ ভাই,
ওকে ভাই, এটা সম্পর্কে বলেন ভাই, দামটা বলে দেন।
এটা হলো আপনার লিচু ডিম লাইট চায়না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটার ভিতরে দুটা কোয়ালিটি আছে আপনার, একটা হলো চায়না, একটা হলো বাংলা।
ওকে ভাই,
এখন আমি আপনার যেটা দেখাইতেছি ওটা হলো চায়নাটা।
কত করে ভাই এগুলো?
এগুলো আপনার 12 টাকা।
12 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একই দাম আপনার।
এগুলো সবই কি একই দাম? তারপর আর এগুলো 12 টাকা পিস।
এটাও 12 টাকা আপনার।
ভাই আপনি বলেন বা তারপরে কোনটা দেখাবেন, দ্রুত দামটা বলে দেন।
তারপর এটা দেখেন আপনার 5 ওয়াট আইসি, এটা আপনার 10.5 টাকা।
কত টাকা ভাই? যে রেট বলতেছেন ভিডিও দেখে এসে যদি বলে এই সেম রেট দিতে হবে কিন্তু ভাই।
ইনশাল্লাহ ভাইয়া, এগুলো সমস্যা নেই।
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন, তারপরে দেখিয়ে দেন।
তারপর আপনার আছে এই যে ডিম লাইট, এটা 16 টাকা আপনার।
কত টাকা ভাই এটা? মাত্র 16 টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে আপনার 17 টাকা।
আচ্ছা, 17 টাকা।
হ্যাঁ
এগুলো সবই 17 টাকা। এগুলো সবই কারেন্টে চলবে নাকি? না কারেন্টে।
হ্যাঁ, এগুলো কারেন্ট ডিম লাইট।
আচ্ছা, তারপর সে ভাই
তারপর আপনার এটা আছে কম দামি হকারি মালগুলো।
হকারি মাল যেটা বিক্রি করে 3 পিস 100 টাকা, আপনি দিচ্ছেন কয় টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এটা 17 টাকা আপনার।
351 টাকা পরে 3 পিস 100 টাকা অনেক হকাররা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা অনেকে তো বিক্রি করে ঠিক আছে, কিন্তু এটা 100-র ভিতরে আপনারটা কেমন থাকবে, মানে কয়টা জ্বলবে অনেক?
100-র ভিতরে 100। আমরা প্রত্যেকটা মাল আপনার চেক করে দিই, এখানে চেক ছাড়া কোনো মাল যায় না আমাদের।
আচ্ছা আচ্ছা, কিভাবে চেক করে দেখিয়ে দেন তো ভাই, মানে 100-র ভিতরে 100টা জ্বলবে ভাই।
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখা যায় মানে নন গ্যারান্টি মাল, অনেক সময় 6 মাসও চলে যেতে পারে, আবার দেখা যায় 2 মাসের ভিতরে নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, এগুলোর কোনো ইয়ে নাই আর কি।
মাত্র 17 টাকা, 17 টাকা দিয়ে ক্রয় করে 50 টাকা অনেকে বিক্রি করে এক পিস।
হ্যাঁ, 17 টাকা। হ্যাঁ,
তারপরে ভাই দেখিয়ে দেন, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আরেকটা আছে আপনার এই যে সার্কিটের, এটা আপনার 25 টাকা।
এটা কেমন দাম? 25 টাকা। ভাই দুটি বাল্ব তো সেম দেখা যাচ্ছে, বুঝবো কিভাবে যে কোনটা 17 কোনটা 25?
হ্যাঁ, এই যে আপনার এটা হলো আইসি, আর এটা আপনার সার্কিটের মাল।
আচ্ছা, ও আচ্ছা, দর্শকদের বলে রাখি আপনারা কিন্তু এভাবে দেখে নেবেন কোনটা সার্কিট কোনটা নন সার্কিট, বা যেভাবে দেখা যাচ্ছে এভাবে দেখে দেখে নেবেন।
হ্যাঁ,
এই বাল্বটা কি 6 মাস ব্যবহার করা যাবে?
6 মাস না আপনার, এগুলো 2-3 মাস যায় সার্কিটের।
2-3 মাস যায় আর কি।
হ্যাঁ, 2-3 মাস।
এগুলো কেমন দাম?
25 টাকা আপনার।
25 টাকা পার ওয়াট। ওকে ভাই, তারপর সে দেখিয়ে দেন। এখানে কিন্তু অনেক বাল্ব রয়েছে।
তারপর এটা আছে আপনার 31 টাকা আপনার।
এটা কত টাকা? 31 টাকা। এটা কুর্সে একটু ভালো, এটা একটু দেখাবেন নাকি ভিতরে কেমন আছে?
হ্যাঁ, ওইগুলো হচ্ছে ভালো,
এটা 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 কেমন সেল করা যায় ভাই? ওকে ভাই, এগুলো 31 টাকা নিয়ে গিয়ে 50 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো ভালো।
তারপর সে দেখিয়ে দেন,
তারপর
একটা একটা দেখিয়ে দেন। অনেক বাল্ব রয়েছে।
এই যে আপনার AC DC mobile battery, mobile battery.
AC DC, ও আচ্ছা আচ্ছা, এসিডিসি মোবাইল ব্যাটারি না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা 62 টাকা।
62 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো আপনার 40 থেকে 1 ঘন্টা, 40 মিনিট থেকে 1 ঘন্টা।
কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই এটা? 40 মিনিট থেকে 1 ঘন্টা ব্যাকআপ দিবে। সো বন্ধুরা, আসলে জাহিদ ভাই কিন্তু প্রত্যেকটা সত্য কথা বলতেছে, মানে দাম যেটা সেটা হবে।
হ্যাঁ,
এখন উনি বলতে পারতো যে 2-3 ঘন্টা যাবে, অনেকে বলে ভাই 60 টাকা বাদ 2-3 ঘন্টা কিভাবে যাবে, 60 টাকার মাল 60 টাকায় যাবে।
মিথ্যা কথাগুলো ব্যবসা করার তো এ না, বুঝেন নাই?
ওকে ভাই, জাহিদ ভাই তারপরে দেখিয়ে দেন। আর আপনারা যারা লাইটিং নিয়ে ব্যবসা করতে চান, জাহিদ ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে এসে বলবেন যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, Dhaka XYZ, অথবা দাম জানতে চাই কম পাবে কিনা বা সঠিক প্রোডাক্ট পাবে কিনা,
সঠিক প্রোডাক্ট পাবে। আর আপনার কাস্টমার যদি ফোন দেয় তাহলে আমরা রেট একটু ছাড় দিব। এটা
আরো কিছু ছাড় দিবেন, অর্থাৎ যে দামি বলতেছে আর কিছু কম পাবেন। এটা কি ছিল ভাই? কয় ওয়াটের?
এটা এসিডিসি আপনার 18 ওয়াট, এটা আমাদের এলজি ব্র্যান্ডের এসিডিসি।
18 ওয়াটের। আচ্ছা, কেমন দাম এটা?
এটা 145 টাকা আপনার।
145 টাকা।
হ্যাঁ, এটা 1.5 ঘন্টা আপনার।
এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই? 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন।
এই যে আপনার কলসি, হ্যাঁ এটা আপনার 45 টাকা, 20 ওয়াট।
এটা ছিল কলসি, এটা কেমন দাম নিচ্ছেন? কয় ওয়াটের এটা?
এগুলো আপনার 5 থেকে 20 ওয়াট সব আছে।
20 ওয়াটের, 5 থেকে 20 ওয়াট সবে আছে। এটা আছে 45 টাকা।
আর 20 ওয়াটের এটা 45 টাকা। হ্যাঁ, তারপরে আপনার আছে এই যে ফ্যান লাইট,
ওকে ভাই, তারপরে দেখে দেন ফ্যান লাইট
এটা আছে আপনার 85 টাকা সাদা কালার।
85 টাকা সাদা।
হুম হুম কালার 130 টাকার মতো।
আর আচ্ছা আচ্ছা, এখানে দেখেন সবই কিন্তু রয়েছে। দেখেন এই কালার না ভাই, এই কালার কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
130 টাকা।
হুম,
ওকে ভাই, তারপর আর বড়গুলো, এটা যেমন বড়টা, এটা কেমন ভাই?
বড় এটা আপনার 120 টাকা সাদা।
120 টাকা।
হ্যাঁ
এটা মনে করেন 150, 200, 250 টাকা সেল করা যায়।
হ্যাঁ, এগুলো সেল করা যায়। এগুলোর ভিতরে আবার কালারও আছে আপনার।
ওকে ওকে ভাই, এগুলো কেমন ই হবে ভাই?
এটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে আপনার। এটা হচ্ছে আপনার 95 টাকা, 108 টাকা, 110 টাকা।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, এটা কিন্তু পাইকারি রেট আর পাইকারি প্রতিষ্ঠান, খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ প্রায়।
আপনারা এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন। যারা লাইট নিয়ে ব্যবসা করতেছেন তারা কিন্তু এগুলো অনেক ভালো দামে সেল করা যায়।
জি ভাই,
যেমন এটা ছিল কত টাকা ভাই?
এটা আপনার 108 টাকা, এটা 95 টাকা, এটা 110 টাকা।
এটা তো বড় সাইজ, কিন্তু এটা ছোট হওয়ার দাম বেশি কেন ভাই?
এগুলো চাই না ভাই আপনার দেখাতে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো মানে কোয়ালিটি অনুসারে দাম হবে না ভাই?
হুম হুম,
আর দেখি জ্বলায় দেন তো ভাই। ও আচ্ছা, দেখেন এটা কত টাকা ভাই?
108 টাকা।
108 টাকায় ডিজে, পুরো রুম কিন্তু একটা আলোকিত হয়ে যাবে। দেখেন চমৎকার। ওকে ভাই,
তারপর আপনার এই যে 110 টাকাটা দেখেন, 110 টাকা।
এটা কয় টাকা? এটা কিন্তু বড় সাইজ কিন্তু ভাই। ওয়াও চমৎকার, দেখেন পুরো রুম কিন্তু একটা আলোকিত হয়ে গেছে। এটা 110 টাকা, আর এটা 95 টাকা পেয়ে যাবেন।
হুম, এটা 95 টাকা শুধু।
চমৎকার, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবেন তারাই পেয়ে যাবেন।
পাইকারি পাইকারি।
আর এখানে কিন্তু আমি একটা লাইট অনেকক্ষণ ধরে দেখতেছি ভাই, এটা কিন্তু কোথাও আমি দেখি না।
হুম হুম, এটা নতুন আসছে আপনার মিউজিক।
এটা কি সিস্টেম ভাই? এটা কি, এটা দিয়ে কি মোবাইলও চার্জ করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার টাইম দেখা যাবে, মোবাইল চার্জ দিতে পারবো।
মানে ঘড়ির কাজ করবে, মোবাইলে চার্জ।
হ্যাঁ, সব কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন মানে কয় ঘন্টা চার্জ যাবে এটা ভাই?
2-2.5 ঘন্টা প্লাস।
2-2.5 ঘন্টা প্লাস চার্জ যাবে, ঘড়ি দেখা যাবে, মোবাইলও চার্জ করতে পারবেন যখন কারেন্ট থাকবে না। না ভাই, এটা কেমন দাম দিচ্ছেন?
হ্যাঁ, এটা 550 টাকা আপনার।
550 টাকা। যারা আপনারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, মিনিমাম 1000 টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম,
ওকে ভাই, এটার কালার কয়টা আছে?
এটার কালার আপনার একটার ভিতরে অনেকগুলা কালার দেখেন না, চেঞ্জ হইতাছে।
ও আচ্ছা আচ্ছা, একের ভিতরে অনেকগুলো কালার থাকবে।
হুম,
ওকে ভাই, তার পাশে ভাই এগুলো কেমন দাম? এগুলো
এগুলো এগুলো আপনার আছে 65 টাকা, এটা 65।
কত টাকা? 65 টাকা পার পিস পড়বে। আচ্ছা, এগুলো 60 টাকা।
তার আপনার ওইটা আছে 60 টাকা। হ্যাঁ, হারিকেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো 60 টাকা পেয়ে যাবেন। আর বড় ফলগুলো কেমন দাম ভাই এগুলো?
এটার ভিতরে আপনার সাদা আছে 120 টাকা, আর কালারটা 150 টাকা।
আচ্ছা, সাদা 120, কালার 150।
150। হ্যাঁ
ওকে ভাই, গ্যারান্টি বাল্ব নিয়ে যারা ব্যবসা করতে চায় তাদের বাল্ব দেখাবেন না? 6 মাসের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
আছে ভাইয়া। এই যে 6 মাসের গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের এগুলো,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই 6 মাসের গ্যারান্টি?
এগুলার রেট বলা যায় না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এটা উঠানামা করে না ভাই?
হ্যাঁ, না না, ওঠা না মানে এটা আমাদের যারা ডিলার আছে বা যারা ব্যবসা আমাদের থেকে আগে থেকে নিয়ে রাখে, ওদের ব্যবসা করতে সমস্যা করে আমরা রেট বলে দিলে।
এগুলো উঠানামা করে না? আচ্ছা ওকে, তা সেক্ষেত্রে যখন ভাই আপনার কাছে আসবে তখন কি রেটে রাখবেন যাদেরকে আপনি ডিলার দিয়েছেন?
65 থেকে 140 টাকা পর্যন্ত রেট, 6 মাস 1 বছরের সব মিলায়।
আচ্ছা, হুম হুম, যারা এগুলো নিতে চান ভাইয়ের কাছে এসে বলবেন, ভাই আপনাকে সর্বনিম্ন রেট রাখার চেষ্টা করবে।
হ্যাঁ।
ওকে ভাই, আরো কিছু বাল্ব কিন্তু এখানে রয়েছে, তারপরে বলেন কত ওয়াট?
এই যে আপনার 30 ওয়াট, এটা 30 ওয়াট আপনার ডিব্বা, এটা 60 টাকা।
এগুলো কেমন দাম? এগুলো 60 টাকা পার ওয়াট, 60 টাকা পড়বে।
হ্যাঁ।
ওকে ভাই, আচ্ছা,
তারপর আপনার ডাবল ব্যাটারি এসি দিছি, এই যে।
ডাবল ব্যাটারি AC DC bulb, এগুলো কেমন দাম ভাই?
230 টাকা আপনার।
230 টাকায় double battery AC DC bulb পেয়ে যাবেন।
ডাবল ব্যাটারি আরেকটা আছে, এই যে আপনার স্মার্ট
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
ডাবল ব্যাটারি এসি দিছি, এই যে ব্যাটারি, এটা লাগাইতে হবে, লাগাই।
আচ্ছা, কি ব্যাটারি ইউজ করছেন এটা? ও আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাটারি ইউজ করছেন। কেমন দাম ভাই বলেন তো?
এটা 280 টাকা আপনার।
280 টাকায় ডাবল ব্যাটারি এটা বাল্ব পেয়ে যাবেন।
হুম
ওকে, আসলে ভাইদের প্রতিষ্ঠান অনেক বড়, মানে বন্ধের সময় আমি জাস্ট ভিডিও করতেছি। মূলত ভাইরা সোলারও বিক্রি করে, পাশাপাশি বাল্বও বিক্রি করে।
হুম
আর গ্রামগঞ্জে যে বাল্বগুলো চলে ভাই, আপনার পিছনে যে বাল্বগুলো, কাঁচের বাল্ব, এগুলো তো অ্যাভেলেবল রয়েছে না ভাই?
হুম হ্যাঁ, সব আছে আমাদের।
একটু আইডিয়া দিবেন নাকি এগুলো বর্তমানে রেটটা কেমন, দর্শকদের ধারণা দিবেন।
এগুলো এই যে লোকাল যেগুলো আছে সুপার,
আচ্ছা, সুপার স্টার না ভাই?
না সুপার স্টার না, শুধু সুপার।
সুপার, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 130 থেকে 135 টাকা করে সুপার।
ডর্জন 130 টাকা 25 টাকা ডর্জন।
হ্যাঁ, ওটা ওজন।
আচ্ছা,
আর আমাদের এলজির গুলো এগুলো রেট আমরা বলি না, আমাদের নিজস্ব ব্র্যান্ড যেগুলো আছে এলজি।
এলজি না ভাই?
হ্যাঁ, এলজি স্টার।
এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে?
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এটা এলজি, হাই কোয়ালিটি।
আচ্ছা, এলজি স্টার, এগুলো নিতে চাইলে ভাইকে ফোন করবেন, ভাই পেয়ে যাবেন।
হ্যাঁ।
এখানে দেখেন অসংখ্য ধরনের এলজি স্টারের বাল্ব রয়েছে। আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা, এগুলো প্রোডাক্টগুলো যারা নিতে চায় কি হবে, যারা আসতে পারবে না তারা কি ঘরে বসে কন্ডিশন মাল নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো। আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আমাদের সাথে imo হোয়াটসঅ্যাপ আছে বা নাম্বার আছে, যে কোনো জায়গায় যোগাযোগ করলেই কথা বললে তারপরে কন্ডিশন বা কুরিয়ার।
আচ্ছা, আচ্ছা, যে রেট সব বলছেন ভাই, যে রেটগুলো, এই রেটগুলো প্যাকেট ছাড়া বলেছেন না ভাই?
হ্যাঁ, প্যাকেট স্যার
প্যাকেট ছাড়া বলেছেন, প্যাকেট সহ নিলে আপনার 1 টাকা 1.5 টাকা প্যাকেটের দাম অনুসারে রেটটা বাড়বে আর কি।
রেট বাড়বে, উনি যেরকম কোয়ালিটির প্যাকেট চাই ওইরকম রেট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, লাইট নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ রয়েছে? কেউ যদি মনে করেন 10,000 টাকা পুঁজি নিয়ে ফুটপাতেও লাইট ব্যবসা করে, সে কেমন লাভ করতে পারবে বলেন তো?
আপনার লাইটের ব্যবসাতে ধরেন 50% লাভ ধরে রাখতে হবে, 50% সবকিছু বাদ দিয়া 50% লাভ।
50% প্রতিদিন যদি 10,000 টাকার লাইট 5,000 টাকা লাভ করতে পারবে, আর 10 সবকিছু বাদ দিয়ে।
হ্যাঁ, সবকিছু বাদ দিয়া, বুঝেন নাই? হ্যাঁ।
কারণ কি কিছু কিছু লাইট যেটা বললেন, যেমন এই লাইটটা ধরেন কেনার পরে 30 টাকা বিক্রি হয় 100 টাকার ভিতরে, এরকম করে আপনারা এই প্রোডাক্ট গুলো 10,000 টাকার যদি বাল্ব ক্রয় করেন, সবকিছু বাদ দিয়ে 5,000 টাকা লাভ থাকবে।
হুম হুম বুঝেন, আপনি 70 গুণ 80 গুণ এগুলো বললে লাভ নেই, 7 গুণ 10 গুণ।
আচ্ছা আচ্ছা, মানে যারা ব্যবসা করতে চান, যারা অলরেডি ব্যবসা করতেছে আপনাদের কাছ থেকে ভাই অনেকে রয়েছে অল্প পুঁজি, তারা আমার ভিডিও দেখে একটা আইডিয়া নিল যে এখানে লাইট নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে।
হুম
এখন আপনার কাছ থেকে 10,000 টাকা প্রোডাক্ট নিল, নেওয়ার পর দেখা গেল যে অনেক প্রোডাক্ট যেগুলো আপনি গ্যারান্টি দিচ্ছেন সেগুলো তো চেঞ্জ করে নেবেন।
হুম হুম হ্যাঁ, চেঞ্জ গ্যারান্টি প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দিই, এটা লাগে
আচ্ছা, যেগুলো নন গ্যারান্টি সেগুলো কি করেন মনে করেন?
এগুলো আমরা এখান থেকে চেক করে দেবো। আর আপনার যদি মাল যদি ওইখানে যা নষ্ট বাইরে, তাহলে আপনার সাথে সাথে জানাইতে হয় যে ভাই আপনার মাল নষ্ট।
এখান থেকে চেক করার পরও যদি আপনার দোকানে গিয়ে যদি দোকান থেকে
হয় না, এগুলো সাধারণত হয় না। তারপরেও যদি দুই একটা হয় তাহলে আপনার সাথে সাথে ফোন দিয়ে জানাবেন, 2-3 দিন পরে জানালে ওটা তো আর কাউন্ট হয় না।
সাথে সাথে ফোন দিয়ে জানালে ভাই আমার এরকম 10টা ওয়াট বের হয়েছে, পরবর্তী আবার যখন আসবেন আপনি ওই বাল্বগুলো নিয়ে পরবর্তী চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে, চেঞ্জ করে দিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর জাহিদ ভাই, সোলারের তো আপনার কাছে সোলার প্যানেল বিক্রি করেন, সোলারের লাইট, সোলারের সুইচ এগুলো আছে নাকি বলেন তো ভাই?
সব আছে ভাইয়া। এটা এই যে আপনার সোলার লাইট 5 ওয়াট,
আচ্ছা, কত টাকা সোলার লাইট ভাই?
এটা আপনার আমরা আগে 25 টাকা 26 টাকাও বিক্রি করছি, কিন্তু বর্তমানে এটার রেট হচ্ছে 28 টাকা।
28 টাকা।
হ্যাঁ, তারপর আপনার আছে টিউব, এই যে
তারপরে টিউব ভাই, আচ্ছা সোলারে চলবে তাই না ভাই?
এটা টিউব।
এলইডি সিরিজ টিউব কেমন দাম এটা ভাই?
হ্যাঁ, এটা ভাই যারা কার্টুন নেবে 250 পিসের কার্টুন, তাদের জন্য আমরা রাখতে পারবো 53 টাকা। আর যারা 10 পিস 20 পিস খুচরা নিবো বা 50 পিস নিবো তাদের জন্য রেট হচ্ছে 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, এই যে সোলারের সুইচ আছে আপনার।
আচ্ছা, আর কি আছে ভাই? সোলারের সুইচ, এটা কেমন দাম পার পিস?
হ্যাঁ, এটা 28 টাকা দাম পার পিস, 28 টাকা।
28 টাকা।
হ্যাঁ।
ওকে ভাই।